শিয়ালে অনেক গল্প শুনছি, কিন্তু আজকের গল্পটি একটু ভিন্ন, একটু ভিন্ন, একটু অন্যরকমের। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম চালাক চতুর আর ধূর্ত শিয়ালের গল্প। একদা কোরিয়ার এক নির্জন গ্রামে ঘন বনের ধারে বাস করত এক চতুর শিয়াল। সে ছিল সাধারণ শিয়ালের চেয়ে ধূর্ত। তার গায়ের রং ছিল পোড়া মাটির মতো লালচে, আর চোখ দুটি ছিল আগুনের স্ফুলিঙ্গের মতো উজ্জ্বল ও জ্বলজ্বল। সে শিয়াল কেবল মুরগি চুরি করেই সন্তুষ্ট ছিল না, তার নজর ছিল গ্রামের মানুষের ছোটখাটো জিনিসপত্র এবং তাদের বুদ্ধি দিয়ে তার বুদ্ধি নিয়ে ছিনিমিনি খেলার উপর। গ্রামের প্রান্তে থাকতো এক বৃদ্ধ কৃষক, তার নাম ছিল কিম দং-গুন। কিম বৃদ্ধ হলেও তার বুদ্ধি ছিল প্রখর। তার ছোট্ট একটি মুরগির খামার ছিল, যা ছিল শিয়ালের প্রিয় শিকার ক্ষেত্র। শিয়াল প্রতিদিন রাতের অন্ধকার এসে সে কোনো না কোনো মুরগি নিয়ে যেত। কিম অনেক চেষ্টা করেও শিয়ালটিকে ধরতে পারত না। একদিন কিম চিন্তা করলেন, এই শিয়ালটাকে যেভাবে হোক আমার ধরা চাই। তাই সে মনে মনে ভাবল, এই শিয়ালটিকে সরাসরি ধরা যাবে না, একে বুদ্ধি ফাঁদে ফেলতে হবে। তিনি একটি অভিনব বুদ্ধি বের করলেন। গ্রামের অন্যান্য কৃষকদের সাথে পরামর্শ করে তিনি সিদ্ধান্ত নিলেন, তারা একটি মিথ্যা ঘোষণা দেবে। পরদিন সকালে গ্রামের প্রধান ঘোষণা করলেন যে কেউ সেই চতুর শিয়ালটিকে ধরতে পারবে তাকে গ্রামের পক্ষ হতে এক থলে মূল্যবান চাল এবং একটি নতুন পোশাক পুরস্কার দেওয়া হবে। এই খবর শিয়ালটি কানে পৌঁছালো। শিয়াল মনে মনে হাসল। সে ভাবল, মানুষকে বোকা, তারা কি সত্যি মনে করবে আমি এই ফাঁদে পা দেব? কিন্তু কিমের পরিকল্পনা ছিল অন্য। তিনি জানতেন শিয়াল পুরস্কারের লোভে আসবে না, বরং মানুষের বোকামি দেখতে আসবে। কিম তার মুরগির খোয়ারের কাছে একটি বড় ফাঁদ তৈরি করেছিল, কিন্তু সেটা এমনভাবে রাখলেন যেন মনে হয় সেটা অসম্পূর্ণ, খুব সহজে এড়ানো যায়। ফাঁদের উপরে তিনি কয়েকটি মুরগির পালক ছড়িয়ে ছিটিয়ে দিলেন, যেন মনে হয় শিয়াল সেখানে তার শিকার হারিয়েছে।
রাতে শিয়াল কিমের খোয়ারের কাছে এলো। সে দেখতে পেল ফাঁদটি। প্রথমে সে সতর্ক ছিল, কিন্তু যখন সে দেখলো ফাঁদটি অসম্পূর্ণ, তার পাশে ছিল কিছু পালক, সে মনে মনে হাসল, হায় রে মানুষ কি বোকা, ফাঁদ তো এ করলে হবে, আমি বুঝি কিছু জানি না, আমি এখন এমনিতে পাশ দিয়ে চলে যেতে পারি। এটা শিয়াল ভাবল। শিয়ালটি আত্মবিশ্বাসে পূর্ণ হয়ে ফাঁদটির পাশে কাটিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু সে জানতো না যে কিম ফাঁদের ঠিক পাশে আরেকটি অদৃশ্য রশি পেতে রেখেছিল, অর্থাৎ এটি একটি অদেখা ফাঁদ। সেই যে ফাঁদ এর পাশ কাটিয়ে এগোতে গেল, অমনিতে তার পা জড়িয়ে গেল সে অদৃশ্য রশিতে। শিয়াল যতই চেষ্টা করল নিজেকে ছাড়াতে, কিন্তু রশি ততই শক্ত করে তাকে ধরে রাখল। পরদিন সকালে কিম এসে দেখলেন শিয়ালটি ফাঁদে আটকা পড়েছে। শিয়ালটি হতবাক হয়ে তাকিয়ে রইল। তার চতুর চোখ দুটো এবার আর শয়তানি হাসি ছিল না, ছিল পরাজয়ের গ্লানি। কিম মৃদু হেসে বললেন, সবচেয়ে চতুর শিকারীও কখনো কখনো নিজের চালাকির ফাঁদে পড়ে। গ্রামবাসীরা শিয়ালটিকে দেখে অবাক হয়ে গেল। কিমের বুদ্ধি জয় হলো চারিদিকে। তারা শিয়ালটিকে দূর থেকে বনের গভীরে ছেড়ে দিল, এক শর্তে যে সে আর কখনো গ্রামে ফিরে আসবে না। সে থেকে গ্রামের মানুষরা কিমের বুদ্ধির প্রশ্ন করত, আর শিয়ালটিকে আর কখনো গ্রামের কাছাকাছি আসতো না। সে বুঝেছিল কেবল শক্তি আর চাতুর্য নয়, কখনো কখনো বুদ্ধিও সবচেয়ে বড় অস্ত্র হয়ে কাজ করে। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টসের মধ্যে নিচে জানিও। আবার অন্য কোনো গল্পে দেখা হবে।
Thank you for watching. Please subscribe.